রাতে ঘুম হয় না এরকম অনেক অভিযোগ আমি পাই এবং জানতে চান যোগের দ্বারা কি করে আপনি আপনার ঘুমকে বশে আনতে পারবেন। দেখুন, ঘুম নিয়ে কথা বলতে গেলে অনেক সায়েন্টিফিক ডেসক্রিপশন আমাকে দিতে হয়। ঘুম কি, কোন কোন হরমোনের জন্য কাজ করে, থাইরয়েড হরমোনের ভূমিকা কি, প্রজেস্টেরন, টেস্টোস্টেরন বা কর্টিসল এসব হরমোনের ভূমিকা কি, কেন আমাদের রাত জাগতে হয়, কেন আমাদের ঘুম হয় না। আবার এমন কিছু মানুষ আছে যারা আপনি যেখানে বলবেন সেখানেই ঘুমিয়ে পড়বে। তাই এই ঘুম নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমার ইউটিউবে আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিচ্ছি, ওটা দেখবেন। আজকে খুব সংক্ষেপে ঘুম যদি না আসে কি করবেন। দেখুন, ঘুম যদি না আসে তাহলে ভোরবেলায় আপনার শরীরটা পুরো একদম দুর্বল হয়ে থাকবে, কোনো কাজে আপনার মন বসবে না। তবুও আমি বলবো, জোর করে বলবো, ঘুম থেকে উঠুন, উঠে জোর পায়ে মিনিট থেকে শুরু করুন 30 মিনিট পর্যন্ত জোর পায়ে হাঁটুন। হাঁটার পর কিন্তু ভুলেও বসে পড়বেন না, স্ট্রেচিংটা করুন। স্ট্রেচ করার পর 3টে থেকে 4টে আসন খুব সংক্ষেপে আমি দেখাচ্ছি এবং ডেসক্রিপশন দিয়ে দেখাচ্ছি, আপনারা বলে দিচ্ছি কীভাবে করবেন। প্রথমে জানেন ডাউনওয়ার্ড ফেসিং ডগ করবেন। যে কটা আসন আমি বলবো সব কটা আসনকে বলা হয় inversion pose yoga. Inversion means আমাদের হাত থাকে মাথার নিচে, ঠিক এই জায়গাটায় বা এই জায়গাটায়। আপনি কি করবেন, আপনার শরীরটাকে উল্টে দেবেন যাতে আপনার হাতটা মাথার ওপরে থাকে। That is called inversion posture yoga. প্রথমে আমি যেটা বলবো শীর্ষাসন, যদি না পারেন, সম্ভব না সবার পক্ষে, তাহলে কি করবেন, downward facing dog, one of the finest yoga pose. ঠিক টেবিল টপ পজিশনে যাবেন, টেবিল টপ থেকে আপনি হাঁটু দুটো আস্তে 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 তুলে দেবেন। আর যখনই হাঁটু তুলবেন তখনই মাথাটাকে আপনার দুটো হাতের ভেতরে ঢুকিয়ে চেষ্টা করবেন যতটা আপনার সম্ভব। আপনি আপনার পায়ের গোড়াল নিচে রাখতে পারেন, প্রথম অবস্থায় উপরেও রাখতে পারবেন, নিচে বা উপরে করতে পারেন, এইভাবেও আপনি করতে পারেন যদি আপনার পক্ষে সম্ভব হয়। না হলে এই পজিশনে আপনি হোল্ড করুন, আপনার দৃষ্টি থাকবে আপনার দুটো পায়ের আঙুলে অথবা 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট পর্যন্ত দাঁড়িয়ে থাকবেন। That's it. Number 1 গেল, এটা করবেন। নাম্বার 2 আপনি কি করবেন, নাম্বার 2 করবেন আপনি বিপরীত করেনি, মানে লেগস অফ the ওয়াল। আপনার পাটাকে ওপরে দেবেন, কোনো রকম অ্যালাইনমেন্ট মেনটেন করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি শুরু তো করুন, দেখুন কিছু না, আপনি সর্বাঙ্গাসন করতে পারেন।
আপনার হিপটাকে আপনার হাতের তালুতে ড্রপ করে দিন, বিপরীত কারণে। এক্ষেত্রে কী হচ্ছে, এক্ষেত্রে ব্লাড ফ্লোটা আপনার উপর থেকে নিচে আসছে, আপনার ব্রেন পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনেটেড ব্লাড পাচ্ছে, যেটা আপনাকে ঘুম আনতে সাহায্য করবে। এখান থেকে নেমে যান। নেক্সট আপনি কী করবেন, মৎস্যাসন, ফিশ পোজ। শুয়ে পড়বেন টান টান হয়ে, দুটো কনুইয়ের সাহায্যে ভর দেবেন হাতে, এইভাবে উঠে আপনার হেড ক্রাউনটা আপনি ম্যাটে ঠেকাবেন। জাস্ট এইভাবে থাকবেন, অন্য কিচ্ছু করার দরকার নেই। শুরুতে আপনি মৎস্যাসনে অনেক ভ্যারিয়েশন আছে, সেগুলো পরে করবেন। এতে কি হয়, আপনার থাইরয়েড গ্ল্যান্ডের উপরে ইম্প্যাক্ট পড়ে, যে থাইরয়েড গ্ল্যান্ড আপনার ঘুম না হওয়ার অনেক কারণ হতে পারে। যদি ইমব্যালেন্স থাকে ঘুম হবে না। মৎস্যাসন, এই তিনটে আসন করবেন। উঠে বসবেন, পা দুটো এক জায়গায় করবেন, সামনে টেনে দেবেন, বদ্ধ কোণা আসনে সোজা হয়ে বসবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে। যদি এইভাবে বসার পর আপনার পক্ষে সম্ভব হয় লম্বা একটা শ্বাস নিয়ে সামনের দিকে ঝুঁকে যাবেন। সম্ভব না হলে এইভাবে বসে থাকুন, কোনো কিছু নাড়াতে হবে না, জাস্ট এইভাবে চুপ করে বসে থাকবেন। এই চারটে আসন করবেন। অনেক আসন আছে, অনেক কিছু আছে, শুরু তো করুন। সাথে কপালভাতি ক্রিয়া, ওয়ান অফ the finest ক্রিয়া ইন যোগশাস্ত্র। এটা আপনার ফ্রন্টাল রিজিয়ন অফ the ব্রেনকে ক্লিন করে, যেখানে আপনার ঘুমের ব্যাঘাত ঘটছে সেটা আর ব্যাঘাত ঘটবে না। কপালভাতি ক্রিয়ার সাথে আপনি আর একটা pranayam করবেন, যেটা হচ্ছে অনুলোম বিলোম। আপনার ইরা নাড়ি আর পিংলা নাড়ি, এই দুটো নাড়ির মধ্যে সামঞ্জস্য আপনাকে ব্যালেন্স রাখতেই হবে যদি আপনি ঘুম চান, না হলে কিন্তু ঘুম হবে না। এই দুটো জিনিস ব্যালেন্স করে অনুলোম বিলোম। বাঁদিক থেকে নিঃশ্বাস নেবেন, ডান দিক থেকে ছেড়ে দেবেন, ডান দিক থেকে নিঃশ্বাস নেবেন, বাঁ দিক থেকে ছেড়ে দেবেন। অনেক ভিডিও আছে আমার চ্যানেলে অনুলোম বিলোম নিয়ে, প্রায় 20টার ওপরে। সময় থাকলে সার্চ করে দেখতে পারেন। আর একটা ছোট্ট জিনিস বলবো, আমরা অনেকে মুদ্রায় বিশ্বাসী নই যে আঙুলের ওর সাথে আঙুল ঠেকিয়ে কী আর জীবনে লাভ হয়। এই মুদ্রাটা করে দেখুন, আপনার মিডিল ফিঙ্গার নেবেন, রিং ফিঙ্গার নেবেন, থামের সাথে টাচ করবেন, আপনার ইন্ডেক্স ফিঙ্গার আর আপনার লিটল ফিঙ্গারটা এরকম স্ট্রেট থাকবে দুটো হাতেই। এটাকে বলা হয় আপান মুদ্রা। আপান মুদ্রায় আপনি চুপচাপ বসে থাকুন অথবা ইনহেল এক্সহেল করুন। রাতে খাওয়ার পর আধা ঘন্টা পরে জল খান, জল খেয়ে এইভাবে বসে থাকুন 5 মিনিট। সকালে আসনগুলো করুন, ঘুমোতে যান। ঘুম যদি না আসে কমেন্ট করুন আমাকে। আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক অনেক প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।